আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন কি stock নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে জানাবো আজকের ভিডিওর টপিক কি, ইউজ পরিমান প্রফিট করা সম্ভব নভেম্বর ডিসেম্বর রাখতে পারলে। তো আজকে 10টি স্টকের তথ্য জানাবো, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী জানা প্রয়োজন। এখন ক্রয় করেন আর না করেন এটি হলো আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আলোচনাটি বুঝতে পারবেন এবং স্টকগুলোর ধারণাও নিতে পারবেন। আজকের আলোচনার যে স্টকগুলো, সেই স্টকগুলো হলো স্বল্প মূলধনী স্টকগুলো, যে স্টকগুলোর আমরা যদি লো পেড হিসাবেও পরিচিত। তো আজকে এমন ধরনের 10টি stock নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাব, যে স্টকগুলো এখন আপনারা ফলো করেছেন, যে স্টকগুলো ভালো মুভমেন্টে রয়েছে, কিন্তু এই মুভমেন্টটি কখন আবার থেমে যাবে, আবার কখন তার মুভমেন্ট শুরু হবে। দেখুন, প্রতিটি স্টকের ক্ষেত্রেই হঠাৎ করে যখন ধীরে ধীরে বাড়তে থাকে তখন কিন্তু কিছুটা সময়ের জন্য হইলো স্লো হয়, তখন কিন্তু স্লো হওয়ার পর কিন্তু আবার সে আপট্রেনে যায়। তো আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, যাদের ধৈর্য রয়েছে এবং যারা ভালো প্রফিট করতে চাচ্ছেন তারা কিন্তু নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যদি এই স্টকগুলো নিয়ে অপেক্ষা করেন এবং এই স্টকগুলো থেকে যদি ভালো প্রফিট করতে চান, তাহলে এই স্টকগুলো আপনাকে অনেক সহযোগিতা করবে এবং অনেক প্রফিট দিবে। দেখুন, যদি স্টকগুলোর নামগুলো আপনারা এন্ট্রি করতে চান তাহলে আমি বলবো আপনারা এখনই একটি ডায়েরি এবং এক কলম নিয়ে নামগুলো অন্ততপক্ষে এন্ট্রি করুন এবং বিস্তারিত আরও যদি আলোচনা জানতে চান তাহলে আমাদের ভিডিওর যে কমেন্ট রয়েছে সেই কমেন্টে কমেন্ট করবেন। আরও তথ্য যদি জানতে চান তাহলে আমরা সেই রিপ্লাইটি দিয়ে দিব। তো সর্বপ্রথম যে স্টকটি নিয়ে আপনাদেরকে জানাতে চাই সেটি হলো মুন্নু এগ্রো। এটি আপনারা সকলেই জানেন, এটি স্বল্প মূলধনী কোম্পানি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 36 লক্ষ সামথিং share. তো এটি হলো এই কোম্পানিটির টোটাল share সংখ্যাটি আপনাকে জানানোর চেষ্টা করলাম। তো আপনারা বুঝতেই পারতেছেন এই কোম্পানিটির share সংখ্যা অনেক কম এবং স্বল্প মূলধনী কোম্পানি, লো পেড যেটাকে বলি। আর আপনারা সকলেই জানেন যদি 30 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল করতে হয়, তাহলে প্রতিটি কোম্পানি কিন্তু 3 কোটি share সংখ্যা থাকতে হবে। তাহলে 3 কোটি share সংখ্যা করতে হলে কিন্তু অনেক share প্রতিটি কোম্পানিকে করতে হবে। তো এরকমই আজকে যে 10টি stock নিয়ে আপনাদেরকে আলোচনার মধ্যে জানানোর চেষ্টা করব। সবগুলো স্টকের মধ্যে একটি স্টকেরই শুধুমাত্র কাছাকাছি চলে গেছে, তারা করে ফেলছে আর কি। এই বছর যদি তারা দিয়ে দেয় তাহলে তাদের ফিল আপ হয়ে যাবে। তো চলুন দ্বিতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো KNQ। KNQ স্টকটি 69 লক্ষ share সংখ্যা রয়েছে এই কোম্পানিটি টোটাল share সংখ্যা। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সোনালী হাঁস। সোনালী হাঁস স্টকটি, এই স্টকটি আপনারা জানেন গত বছর অর্থ বছরে তারা কিন্তু stock ডিভিডেন্ড দিয়েছে 100%, সাথে ক্যাশ ডিভিডেন্ডও দিয়েছে। তো এই কোম্পানিটি বর্তমানে 1 কোটি 8 লক্ষ share রয়েছে। আপনারা জানেন 3 কোটি করতে হলে আরও share তাদেরকে দিতে হবে, রাইট হোক stock হোক যেভাবে হোক দিয়ে তাদের ফুলফিল করতে হবে। তো দেখুন এটি দিয়ে আপনাদেরকে বোঝাই যে কোম্পানিগুলো যে করতে হবে এবং অলরেডি যে তারা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যে তারা অলরেডি কি বলে যে তারা করবেই, হ্যাঁ, এটি কিন্তু অলরেডি তাদের শুরু হয়ে গেছে। তো চতুর্থ যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাপেক্স ফুড, যেটিকে আমরা বলি খাদ্য। অ্যাপেক্স ফুড স্টকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে স্টকটির আপট্রেন্ড অলরেডি শুরু হয়ে গেছে। 210 টাকা থেকে কিন্তু 9 টাকা 10 টাকা থেকে কিন্তু সে কিন্তু আবার বাড়া শুরু হয়ে গেছে। তাহলে তার আপট্রেন্ড যদি শুরু হয়ে যায়, স্টকটি কিন্তু কোথায় থেকে আসছে আপনারা জানেন, ওই প্রাইজেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কোম্পানিটির বর্তমানে টোটাল কোম্পানিটির share সংখ্যা রয়েছে 57 লক্ষ। তো এটি সামথিং 57 লক্ষ সামথিং share. আর পঞ্চম যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটি হলো লিব্রা ইনফিউশন। লিব্রা ইনফিউশন স্টকটির share সংখ্যা খুবই কম। এই মুহূর্তে কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 23 লক্ষ সামথিং share. তো এই কোম্পানিটিরও কিন্তু এই যে ফুলফিল করতে হবে। আর ষষ্ঠম যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিডি ল্যাম্প। বিডি ল্যাম্প যে স্টকটি, এই স্টকটি 1 কোটি সামথিং share সংখ্যা রয়েছে।
সপ্তম যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি বঙ্গজ। বঙ্গজ স্টকটি আপনারা জানেন ইতিমধ্যে এই স্টকটি আমি বলবো যে এই স্টকটিও যদি আপনারা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত নিয়ে ধৈর্য ধরতে পারেন তাহলে ভালো একটি প্রফিট এখান থেকেও পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 76 কোটি সামথিং share. তো অষ্টম যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাইম ফুড। প্রাইম ফুড এটিও একটি ভালো stock. এই স্টকটিরও আয় এখন ভালো হচ্ছে দেখা যাচ্ছে। এই কোম্পানিটির বর্তমানে টোটাল share সংখ্যা রয়েছে 1 কোটি 40 লক্ষ সামথিং share. তো নবম যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো, আমি পূর্বে বলেছি একটি স্টকই যে তার প্রায় 3 কোটির কাছাকাছি share সংখ্যা রয়েছে। তো এই স্টকটি সিবিইউ স্টকটি ইতিমধ্যে তাদের প্রায় 3 কোটির কাছাকাছি কিন্তু চলে গেছে, 2.78, তার মানে প্রায় কাছাকাছি চলে আসছে। তো এই স্টকটি যদি আপনারাও নভেম্বর ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে পারেন তো এই স্টকটি থেকেও প্রফিট করা সম্ভব। কিছু share হলো তাদের কিন্তু stock দিয়ে হলো করতে হবে। তো সর্বশেষ দশম যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি এফএক্স পোর্ট। এফএক্স পোর্ট আপনারা জুতা নামে পরিচিত, এফএক্সের যে জুতা, এটির কিন্তু বেশ কয়েকটি গ্রুপ রয়েছে তাদের। এই কোম্পানিটির বর্তমানে কোম্পানির টোটাল share সংখ্যা রয়েছে 1 কোটি 43 লক্ষ share সংখ্যা। আপনারা এই স্টকটিও জানেন, গত বছর তাদের stock এবং ক্যাশ দিয়েছিল। তো স্টকটি আসলে ভালো। আমি মনে করি যে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যদি আপনারা অপেক্ষা করতে পারেন তাহলে যে 10টি স্টকের নাম আপনাদেরকে প্রকাশ করেছি এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব। আমি মনে করি আপনারা এই স্টকগুলো নিয়ে অ্যানালাইসিস করবেন, তথ্যগুলো যাচাই করবেন। দেখুন এই স্টকগুলোর গত বছরের যদি ইতিহাস জানতে চান, গত বছরে কি রকম প্রাইস হয়েছিল ওই সময়ে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেখবেন 2023 সালের প্লেলিস্ট রয়েছে। সেই প্লেলিস্টে আপনারা কোরবানি ঈদের আগ থেকে নিয়ে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এই স্টকগুলোর ইতিহাস দেখে আসবেন, আলোচনাগুলো শুনে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন এই স্টকের আলোচনা এই মুহূর্তে প্রকাশ করার চেষ্টা করলাম। আশা করি আপনাদেরকে কিছুটা হলো মানসিকভাবে সান্ত্বনা দিতে পারলাম।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা share গ্রুপে যুক্ত রয়েছেন, তাদেরকে এই সহযোগিতাটি করার চেষ্টা করবেন। আর যে কোনো stock নিয়ে যদি আপনাদের কোনো তথ্য জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।